হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও ছাগল খামারি ভাইদের জন্য খুবই একটি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমার অনেক খামারি ভাইয়েরা ছাগল পালন করে, যাদের ছাগল হিটে আসে না, হিটে আসতে দেরি হয়, এরকম অনেক খামারি ভাইয়েরা আছে যারা খুব প্রবলেমের মধ্যে আছে, তাদের ছাগল ঠিকমতো হিটে আসছে না, নতুন খামার করছে কিন্তু তাদের ছাগলকে হিটে আনতে পারছে না। কেন হিটে আসে না, কেন ছাগল দেরি দিয়ে হিটে আসে, কি কারণে, কি কি ঘাটতি থাকলে ছাগল হিটে আসে না, অনেকজনেই জানতে চেয়েছেন। আমি আজকে আপনাদের এই সমাধানগুলো বলে দেব। আপনারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার ফেসবুক আইডি থেকে ভিডিও দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিটি ফলো দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ আমার অনেক ছাগল খামারি ভাইরা আছে যারা ছাগল হিটে ঠিকমতো আসতেছে না, এজন্য টেনশনে ছাগলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, খামারে যারা লসে পড়ে যাচ্ছে ছাগল হিটে না আসার কারণে। হিটে না আসার কারণ আপনার ছাগলের কয়েকটি ঘাট, মিনারেলের ঘাটতি আছে, জিঙ্কের ঘাটতি আছে। আপনারা একটা জিনিস আমি আপনাদের কাছে বলে দেবো, জিনিসটা হচ্ছে মিনারেল ব্লক। এই মিনারেল ব্লক আপনি যদি ছাগলের ঠিকমতো খাওয়ান, আপনার ছাগল খুব দ্রুত হিটে আসবে। এই আপনার ছাগলের যদি লবণের ঘাটতি থাকে শরীরে, ভিটামিনের ঘাটতি থাকে শরীরে, এই মিনারেল ব্লক সম্পূর্ণ ঘাটতি পূরণ করে দিবে। আর এই মিনারেল ব্লক ছাগলকে খাওয়ালে ছাগলের শরীর হিট থাকে, গরম থাকে, এই জন্য ছাগল খুব দ্রুত হিটে আসে। আপনারা অবশ্যই ছাগলকে মিনারেল ব্লক খাওয়াবেন। খুবই সহজ একটা জিনিস, যেটা মিনারেল ব্লক আপনার জোর করে খাওয়ান লাগবে না। আপনার খামারে ঝুলিয়ে রাখবেন দড়িতে, দড়ির সাথে ঝুলায় রাখলেই ছাগলের যখন প্রয়োজন হবে তারা জিভে দিয়ে চেটে চেটে এই মিনারেল ব্লকটি খাবে। একটি খামারে মিনারেল ব্লক খাওয়ানো ছাগলের খুবই একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ছাগলকে মিনারেল ব্লক না খাওয়ালে ছাগল আস্তে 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 এই মিনারেলের যে ঘাটতি, এই ঘাটতিটার কারণে ছাগল হিটে আসে না, ছাগল আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এই জন্য অবশ্যই মিনারেল ব্লক খাওয়াবেন ছাগলের ঘাটতি, লবণের ঘাটতিটা পূরণ করার জন্য। পাশাপাশি আপনাকে জিঙ্ক খাওয়াতে হবে। জিঙ্ক খাওয়ালে আপনার ছাগলের শরীরে অপুষ্টি যত থাকে সম্পূর্ণ দূর হয়ে পুষ্টিকর হৃষ্টপুষ্ট ছাগল হৃষ্টপুষ্ট হয়ে যায় এবং ছাগলের স্বাস্থ্যটা ভালো থাকে, তখন ছাগল এমনিতেই হিটে চলে আসে।
এজন্য আপনাকে এইসব বিষয় খেয়াল রাখতে হবে। খালি হিটে আসে না কেন ছাগল, হিটে আসে না কেন এরকম চিন্তা ভাবনা করলে হবে না। আপনার পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যে সব মেডিকেল অফিসার আছে তাদের সাথে কথা বলবেন, তারা আপনাদেরকে সুন্দর পরামর্শ দিয়ে দিবে ছাগল কেন হিটে আসে না, কি জন্য, কি সমস্যা, কোন ভিটামিনের কারণে, কোন ভিটামিন ঘাটতির কারণে ছাগল হিটে আসতেছে না। আপনারা সকল বিষয়ে জানতে পারবেন তাদের সাথে যদি যোগাযোগ করেন। পাশাপাশি আপনারা মিনারেল ব্লক খাওয়াবেন ছাগলে। মিনারেল ব্লক খাওয়ালে খুবই ভালো উপকার হয় ছাগলে। যত রকম ঘাটতি আছে, পানি শূন্যতা বলেন, লবণ লবণের ঘাটতি বলেন, মিনারেলের ঘাটতি বলেন, সম্পূর্ণ কিছু এই মিনারেল ব্লকের ভিতরে দেওয়া আছে। এটা ছাগলকে খাওয়ালে সব কিছু ঘাটতি পূরণ হয়ে যায় এবং ছাগল হিটে আসে, খুব দ্রুত হিটে আসে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।